সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়ির পেছনের একটা বাগানে কিছু সবজি কালেক্ট করতে।
কলা রয়েছে ধরবেন না?
যাই দেখে আসি পাওয়া যায় আজকে।
সবজি।
তো গিয়ে দেখি একটু আগে বৃষ্টি হওয়াতে ওইখানে পুরো একদম কাদায় অবস্থা খারাপ, তো বারবার পা পিচ্ছিল করছিল। সেভাবেই আমরা আস্তে আস্তে করে গিয়েছি। তো আমি আর আমার পাশের বাড়ির একটা ভাই ছিল সাথে, ওকে নিয়ে গিয়েছি যে আমাকে তুই পেরে দিস। তো দেখি আমি একটা মোচা পাই নাকি, আমি এই জন্যই আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে সামনের গাছে একটা মোচা আছে। তো কোটা নিয়ে মোচাটা পাড়তে যাচ্ছিল, ওই সময় হুট করে মোচাটা জলে পড়ে যায়। মানে এখানে পাশে একটা ছোট্ট পুকুর মতো আছে, তো ওই পুকুরে পড়ে গিয়েছিল।
পুকুরের ভিতরে পারবেন নাকি আবার?
এটা আমি প্রথমে মনে করেছিলাম, কিন্তু না, আমাদের ভাগ্য ভালো যে ওইটা পুকুরের মধ্যে যায়নি, ওইটা উপরের দিকেই ছিল। তো আমার ওই ভাইটা আনতে গেল আর আমি ভাবলাম যাই আশেপাশে একটু দেখি। তো আশেপাশে চোখ দিতেই দেখলাম যে কচু পাতাগুলো হয়েছে, এত টাটকা পাতাগুলা দেখে মনে হচ্ছে যে নিয়ে যায়।
আমি তো এই নি পাতা নেব। এইগুলো কি ভালো? এই যে এগুলো ভালো নেবো? কাশিতে কাটে তো ধরান ধরেছি।
তো দেখি কিছু যাওয়ার সময় আমি কিছু কচু পাতা নিয়ে যাব,
এটা কাটে
কচু শাক অনেক পছন্দ আমার।
দে। এটা ভালো দে, আর করে নি
আমি তুলে নিলাম কিছু কচু পাতা, যাওয়ার সময় কিছু নিব।
দে পরে না যায়।
এই এত পরিমাণ বন জঙ্গল হয়েছে, আসলে এগুলো পরিষ্কার না করে ওর মধ্যে যাওয়ার মতো নেই, কারণ কি সাপ টাপ থাকতে পারে।
আর কই এইগুলো এগুলো যাওয়া যাবে না।
যাই হোক, একসময় পরিষ্কার যখন করা হয় বা বৃষ্টি থাকে না, যখন খরা হয় মানে রোদ ওঠে, তখন আমি আপনাদেরকে দেখাবো যে আর কী কী গাছ আছে আমাদের এখানে।
এগুলো গলা চুলকায় নাকি? তোরা খাইস না? তো কারা এটা তো নিচে কারা কারা নিয়ে গেছে তা কাইটে?
তো আমি ওকে বললাম কিছু কচু পাতা আমাকে কেটে দিতে, তো ওটাই করছিল। আর এইখানে যে হঠাৎ করে আমি একটা কিছু ফল মতো দেখতে পেলাম, আসলে ফলটার নাম কি আমি ঠিক জানি না, আপনারা জানলে একটু কমেন্টে জানায়েন তো। এই যে আমরা কলার থোর, হ্যাঁ ওকে আমি বলেছিলাম যে আমাকে একটা কলার থোর কেটে দিবি, তো একটা গাছ কেটে দিয়েছে। গাছ কেটে ওর মধ্যে থেকে ও এখন থোর বের করবে। তো আমাদের এখানে এটাকে থোর বলে, আপনাদের এলাকায় এটাকে কী নামে পরিচিত এটা যদি আমাকে কমেন্টে জানান খুশি হব।
দেশটা আগে ছিল আয়নাঘর, আর এখন হইছে বায়নাঘর। কি যে এক অবস্থা।
জলে পড়ে গেল।
এই মোচাটা এবার নিয়ে আসছে নিচে থেকে।
পাইছিস?
আমরা মোট দুইটা মোচা পেয়েছিলাম, মানে দুইটাই এনেছি, বেশি লাগে না। আর এই যে আমাদের আজকের কালেকশন। আর দেখেন।